SP 125 red colour 2024 সালের গাড়িটা ফাইনালি নিয়ে ফেললাম। তো এক সপ্তাহের মধ্যে 535.5 কিলোমিটার চালিয়ে ফেলেছি। আর এখন আমি আর ভাই যাচ্ছি আপনার সার্ভিস সেন্টারে, ওখানে যেখান থেকে কিনেছিলাম। তো ওনারা যেতে বলেছে, আজকে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
রান্না বান্না খাবেন, দিয়ে ক্যাপ
হ্যাঁ, কোডটা দিচ্ছি।
টাইপের মিশুকে আছে, সে আমি বলবো না। আমরা বলছিল তুই কর না পাড়া, আমি বলছি না দাদা এক জায়গায় করি ফট করে। আমাদের কি মিন্ত্রার মাল কী বলো তো, হান্ডি হয়, হান্ডিল কম হয়, ভালো কাস্টমার তো। যেগুলো সারা ছিটিয়াল মাল সেগুলো তো নেই যাবে। ওই তোমার তুমি যদি পাড়া নিয়ে টিয়ে যদি চলে যাও, ছেড়ে দাও, তাহলে হয়ে গেল তোমার মারা। এই কালকে একজন বলেছি, কোথায় বলো তো, অভিযান সংঘের নাম শুনেছো?